আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একই দিনে হাঁস মুরগির বাচ্চা ফুটিয়েছিলাম আর আজকে সেটা ম্যাচুরিটির পর বিক্রি করলাম। তো কোনটা বিক্রি করে কত টাকা পেলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যদি কেউ হাঁস মুরগি পালন করতে চান তাহলে এই হাঁস আর মুরগি তো দুটোর মধ্যে কোনটা তাড়াতাড়ি বড় হলো বা কোনটা বিক্রি করে কত টাকা পেলাম, তো এই সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমি এখানে যে বর্তমানে হাঁসগুলো বিক্রি করতেছি তো এগুলোর বয়স মোটামুটি সাড়ে তিন মাসের কাছাকাছি। সেই হিসেবে এখানে যে মুরগির বাচ্চাগুলো ছিল তো সেম বয়স। বর্তমানে আমার এখানকার হাঁসগুলো খাওয়ার জন্য ফুল উপযুক্ত হয়েছে। যদিও বা পনেরো দিন আগে আমরা এটাকে খেয়েছিলাম, বিক্রি করেছিলাম খাওয়ার জন্য, তবে সেই তুলনায় এই পনেরো দিনে এটা আরও ভালো হয়েছে। হাঁসটা সাড়ে তিন মাসে খাওয়ার উপযোগী হয়েছে। আর মুরগির কথা যদি বলি, এই সাড়ে তিন মাসে এটার বয়স হয়েছে নয়শো থেকে এক কেজির কাছাকাছি। সাধারণত দেশি হাঁস তিন মাসের আগে খাওয়া যায় না, তো আমি যেভাবে হাঁসগুলো পালন করি এটা তিন মাসের আগে খাওয়া যায় না, তিন মাসের পরে এটাকে খাওয়া যায়। মুরগি যদি কথা বলি তাহলে সেটা এক মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে তো যে কোনো বয়সের মুরগি খাওয়া যায়, কোনো রকম অসুবিধা নেই। হাঁসের ক্ষেত্রে এটা সম্ভব নয়। আর আমার এখানে যে হাঁস আর মুরগি আছে তো এটা মোটামুটি সাড়ে তিন মাসে, তো হাঁসটার দেড় কেজির মতো ওজন হয়েছে। আর মুরগিটা যেটা আছে তো এটা তো আগেই আপনাদেরকে বললাম যে সেটা এক কেজির কাছাকাছি হয়েছে। আমার এখানকার হাঁসগুলো বেশিরভাগ আমি বাড়ি থেকে বিক্রি করেছিলাম, সেটা হয়তো অনেকেই জানেন, অনেকে হয়তো আমার সেই ভিডিওগুলো দেখেছিলেন। আর আজকে এখান থেকে আমি আটটা হাঁস নিয়ে যাবো আর একটা হাটে নিয়ে যাব। তো আজকে হাটে নিয়ে গিয়ে দেখবো যে হাঁসটার দাম কেমন। যেহেতু এক মাসের উপর থেকে আমি হাটে যাই না, বর্তমান হাটে মানে হাঁসের দাম কী রকম আছে সেটাও আমার জানা নাই। তবে এর আগে যে বাড়ি থেকে হাঁসগুলো বিক্রি করেছিলাম তো সেটা চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, তো এইভাবে এই হাঁসগুলো আমি বিক্রি করেছিলাম। সকাল সকাল ঘুম থেকে এসে যখন হাঁসের ঘরে এসেছিলাম হাঁস ধরতে হাটে নিয়ে যাওয়ার জন্য, তো এমন সময় আমার একজন বন্ধু আসে মুরগ নেওয়ার জন্য। তো প্রথমে আমি এখান থেকে তাকে দুটো মুরগ দেই। মুরগটা দেওয়ার পর হাঁস ধরে হাটের উদ্দেশ্যে রওনা দেই। যেহেতু অনেক সকাল সকাল হাটে যাচ্ছি, তো রাস্তায় এসে দেখলাম রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। যেতে যেতে আপনাদেরকে মুরগের দামটা বলে দিচ্ছি। তো মুরগটা যে আমি বিক্রি করেছিলাম তো সেটা দাম দিয়েছিল চারশো টাকা করে পিস। সকাল সকাল হাটে চলে আসলেও তো এখানে এসে দেখি যে আগে থেকে এখানে অনেকগুলো হাঁস মুরগি হাটে উঠেছে। তবে এখানে যে হাঁসগুলো উঠেছে তো বেশিরভাগই বাচ্চা হাঁস। তো আমি যেরকম হাঁস নিয়ে এসেছিলাম তো এইরকম হাঁস খুব একটা আমার চোখে পড়েনি। হাঁসটা নিয়ে আসার পর তো কয়েকজন পাইকার আসে আর এখানে এসে এই হাঁসগুলোর দাম বলে, আর যে দামটা এখানে তারা বলতেছিল তো অনেকটাই কম। তো এখানে আমাকে বলতেছিল যে বর্তমানে হাঁস মুরগি হাটে প্রচুর ওঠে আর এই জন্য দামটা অনেকটাই কমেছে। ঘন্টাখানেক অপেক্ষা করার পর যখন দেখলাম যে সবাই একই দাম বলতেছে, মোটামুটি শেষে চারশো টাকা করে এই হাঁসগুলো আমি বিক্রি করি। হাঁসটা বিক্রি করার পর চলে এসে বাড়িতে। তো বাড়িতে এসে দেখি আমার একটা চিনি হাঁস থেকে বাচ্চা উঠেছে। তো এখন এটাকে নিয়ে যাব ব্রুডিং করার জন্য। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন তো অবশ্যই বুঝতে পারলেন যে কোন বয়সের হাঁস কত টাকা বিক্রি হতে পারে বা কোন বয়সের মুরগি কত টাকা বিক্রি হতে পারে। তবে এটা হয়তো জায়গা ভেদে তো আলাদা আলাদা হতে পারে। তবে মোটামুটি আপনাদেরকে একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।